দেখুন বন্ধুরা, আমাদের এই সবজি খেতে সবজিগুলো সব ছাগলে খেয়ে যাচ্ছে, তাই আমরা এই যে সুতোর জাল দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি সবজি ক্ষেতের চারিপাশ দিয়ে। তাই এই তলা দিয়ে যাতে ছাগল না আসে তার জন্য এই মাটির ডেলাগুলো নিচটায় চাপা দিয়ে দিচ্ছি। এই সুতোর জাল নিচ থেকে উঁচু করে আর ছাগল ঢুকতে পারবে না, তাই এই ডালাগুলো দিয়ে চাপা দিয়ে রাখা হচ্ছে। আর এই দিকে তোমাদের দাদা এই যে সুতোর যে কট সুতোর জালগুলো এগুলোকে সুন্দর করে বেঁধে বেঁধে সাইজ করে দিচ্ছে। আর যেখানে উঁচু আছে গাছপালার জন্য সেখানে গাছপালাগুলো কেটে সমান করে দিচ্ছে, না হলে ফাঁকা থাকলে ওই গলি দিয়ে চলে আসবে ছাগলগুলো। আমাদের এই বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সব চারা হাফ হাফ খেয়ে ফেলেছে ছাগলে, তার জন্য এই দেখুন সুন্দরভাবে এই কটসুতোর জাল দিয়ে বেড়া দেওয়া হচ্ছে। আর এইদিকে আমি সবজি ক্ষেতের থেকে কিছু সাদা শাক তুলে নেব রান্না করার জন্য। যেই দিকটায় ঘন হয়েছে সেই দিকটা থেকে বড় বড় দেখে আমি সাদা শাকগুলো তুলে নেব। একটু হালকা করে দিলে কি হবে বন্ধুরা, এই গাছগুলো যে ছোট গাছগুলো ওগুলো আবার বেড়ে যাবে। ওই জন্য আমরা বড় যেগুলো সেইগুলো তুলে তুলে নিয়ে নেব। আর এই দিকে আমার কিছুটা ধনিয়া পাতা লাগবে, তাই আমি কিছুটা ধনিয়া পাতা তুলে নিচ্ছি। দেখুন ধনিয়া পাতাগুলো কত ঘন হয়েছে, এগুলো আমি অল্প কয়টা নিয়েছি। আর এই দিকে আমাদের সবজি ক্ষেতের বাগানে যে কলা গাছ আছে সেখানে দেখছিলাম যে একটা কলার মোচা পাড়ার মতন হয়ে গেছে, কলা ছেড়ে দিয়েছে, ওই জন্য আমরা মোচাটাকে কেটে নিয়ে যাব বাড়িতে। এটা কি মোচা বলুন তো, ডৈরি কলার মোচা না কাঁচকলার মোচা? কমেন্টে জানাবেন।
তা চলো এবার আমরা শাকগুলোকে কেটে রেডি করে নিই রান্না করার জন্য। তা আমি এইদিকে এই শাকগুলো কেটে নিচ্ছি রান্না করার জন্য। আর এই কলার মোচাটা আমি আজকে রান্না করব না, আমি এটা কালকে রান্না করব। আর এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেল দিচ্ছি। ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ লঙ্কাটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি শুকনো চিংড়িটা। এটাকে আমি গরম জলে ভিজিয়ে ছেঁকে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে আমি মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নেব, তাহলে চিংড়ি মাছটা মশলার সাথে সুন্দরভাবে সেন্ট হবে। আর ধুয়ে কেটে রাখা শাকগুলো আমি দিয়ে দিয়েছি। এটা জালি শাক, ওই জন্য কতটুকু হয়ে গেছে দেখুন। এতে আমি জল ব্যবহার করিনি, তাই এই শাকে এত জল বার হয়েছে। আর আমি শাকে একটু চিনি দিয়ে দিয়েছি। শাকে একটু চিনি না দিলে ও ভালো লাগে না খেতে। আমি ঢেকে ঢেকে রান্না করছি, আমি এতে জল ব্যবহার করিনি। ওই শাকের জলেই শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর এই ধনিয়া পাতা কিছুটা আমি লাস্টে দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে ধনিয়া পাতার সেন্টটা পাওয়া যায়। আগে দিলে সেন্টটা থাকে না। আর এইদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কেটে রেডি করে নিয়েছি। আমি আমুদি মাছ, খরকুল্লো মাছের একটা রেসিপি করেও তোমাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমুদি মাছটাকে আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি খরকুল্লো মাছটাকে ভেজে নেব।
খরকুল্লো মাছটা আমার ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি একসঙ্গে বেটে রেখেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা খরকুল্লো মাছগুলো। খরকুল্লো মাছটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মিট মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। এটাকে আমি গায়ে মাখা করে ঝাল করেছি। আর এই দিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। যেহেতু আমি আমি আমুদি মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করে দেখাবো, তাই তেলের উপরে মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। মশলাটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, মশলাটার কাঁচা গন্ধটা যেন না থাকে। আর এইদিকে আমি ছোট ছোট করে বেগুন আর আলু কেটে রেখেছিলাম। বেগুন আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এতে আমি বেশি জল দেব না বেগুনে, বেগুনে বেশি জল দিলে খেতে টেস্টি হয় না, তাই অল্প জল দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এবার ভেজে রাখা আমুদি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে এই ভিডিও সর্বপ্রথম তোমাদের ফোনে চলে যাবে।